জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হলো ভগবান দর্শনের বাস্তব তুক কি? কথা প্রসঙ্গে একজন শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, ঠাকুর, বিবেকানন্দ যখন রামকৃষ্ণদেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি ভগবান দেখেছেন? রামকৃষ্ণদেব তখন বলেছিলেন, হ্যাঁ, এই তোকে যেমন দেখেছি তার চাইতেও ঘনীভূত রকমে তাকে দেখা যায় এবং তোকেও দেখাতে পারি। এই ভগবান দেখার জিনিসটার অর্থ কী? শ্রী শ্রী ঠাকুর বললেন, রামকৃষ্ণ ঠাকুর স্বয়ং ভগবান। যীশুখ্রিস্ট যেমন বলেছে, তুমি আমাকে দেখেছ অথচ পরমপিতাকে দেখোনি, এ কেমন কথা? অর্থাৎ তাকে তেমনভাবে দেখলেই ভগবানকে দেখা হয়। অবতার পুরুষকে যারা অচ্যুত নিষ্ঠা সহকারে ভালোবাসে ও অনুসরণ করে, সময়ে তার ভূত মহেশ্বর রূপও তাদের কাছে উদ্ভাসিত হয়ে ওঠে। এই হল ভগবান দর্শনের বাস্তব তুক। শুধু তাকে পেলে হবে না এবং তার দয়া থাকলে হবে না, বিধিমতো তার পথে চলা চাই। তার উপর প্রবৃত্তি ছাপান টান যত হয়, ততই তাকে ততত উপলব্ধি করা যায়। একেই বলে ভগবান দর্শন। আর রামকৃষ্ণদেবের নিজের কাছে তো সারা জগতই মাময়, ভগবানময়। কথা প্রসঙ্গে একজন জিজ্ঞেস করলেন, সকার নিরাকার কোনটা প্রাথমিক? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রাথমিক হল প্রাণশক্তি, নিরাকারেরই সকার, সকারেরই নিরাকার। চক্ষু দৃষ্টিশক্তিরই সকার রূপ, কিন্তু চোখ থেকেও যদি দৃষ্টিশক্তি না থাকে তবে চোখের কোনো অর্থ নেই। তাই মৌলিক হল জীবনী শক্তি।
একজন একটি দৈনিক পত্রিকা থেকে রামকৃষ্ণদেবের এই কথাগুলি, ও ব্যক্তি সকার মানে নিরাকার মানে না, ও নিরাকার মানে সকার মানে না। এ হিন্দু, ও মুসলমান, ও খ্রিস্টান, এই বলে নাক ছিটকে ঘৃণা করো না। তিনি যাকে যেমন বুঝিয়েছেন, সকলের ভিন্ন ভিন্ন প্রবৃত্তি জানবে, জেনে তাদের সঙ্গে মিশবে ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুরকে পরে শুনিয়ে জিজ্ঞাসা করলেন, তিনি যাকে যেমন বুঝিয়েছেন কথাটি মানে কি? শ্রী শ্রী ঠাকুর। ঠাকুর বললেন, অবতার মহাপুরুষের মধ্য দিয়েই তো তার আবির্ভাব। তিনি যাকে যেমন বুঝিয়েছেন, মানে প্রেরিত পুরুষ যাকে যেমন বুঝিয়েছেন, প্রেরিত পুরুষদের জীবন ও বাণীর ভিতর দিয়ে আমরা শাশ্বত সত্যের সন্ধান পাই। তারা সত্যই বৈশিষ্ট্যপালী, তাই কারো ভাবে ব্যাঘাত করেন না। আবার ব্যক্তিগতভাবে প্রত্যেককে তাদের বাণী ও উপদেশগুলির ভিতর থেকে স্ব স্ব বৈশিষ্ট্য পোষণী উপাদান সংগ্রহ করে থাকে। আবার আমার পক্ষে আমার বৈশিষ্ট্য যেমন সত্য, অপরের পক্ষে তার বৈশিষ্ট্য তেমনি সত্য। নিজের বৈশিষ্ট্যে নির্ভর থেকে প্রত্যেকের বৈশিষ্ট্যকে শ্রদ্ধা করে চলাই সঙ্গত। তাতে পারস্পরিক প্রীতি ও সহনশীলতা বজায় থাকে। যার যে বৈশিষ্ট্যই থাক, তা যদি তার নিজেরও অপর সকলের সত্তা পরিপোষণী হয়, তাহলে তার চিন্তার কারণ নেই। তার জন্য মানুষকে ইষ্টার্থপরায়ণ হওয়া লাগে। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।